तो मैं भी वही करूंगा, बहुत सारा प्यार और थोड़ा सा वार।
প্রথম সিরিজেই বাজিমাত করে দেখালেন ডিরেক্টর হিসেবে আরিয়ান খান, অর্থাৎ শাহরুখের পুত্র। বুকভরা ভালোবাসার সঙ্গে আক্রমণ নিজে হাজির হলেন জনপ্রিয় অভিনেতা শাহরুখের পুত্র আরিয়ান খান। অন্তর্জালে প্রকাশ পেয়েছে তার প্রথম ওয়েব সিরিজ the bads of বলিউডের টিজার। সেখানেই বাজিমাত করে নিয়েছেন এই তারকা পুত্র। ছেলে আরিয়ান খানের ওয়েব সিরিজের টিজারের এক ঝলক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন মেগাস্টার শাহরুখ খানও। কি দেখা গেল এবং কেমনই বা হলো এই টিজারটি? The bads of Bollywood এর টিজার শুরু হয় মোহাব্বতে সিনেমার আইকনিক সেই ভায়োলিনের সুর দিয়ে।
एक लड़की थी दीवानी सी।
এরপর শাহরুখের কণ্ঠ শোনা যায়। তিনি বলেন, এক লড়কি থি দিওয়ানি সি, এক লড়কে পে ও মারতি থি, যার বাংলা অর্থ এক পাগল মেয়ে ছিল যে এক ছেলের প্রেমে অন্ধ ছিল। এবং দৃশ্যে তখন দেখানো হয় সিরিজের প্রধান দুই চরিত্র লক্ষ্য এবং শাহের বাম্বারকে। টিজারের কাহিনীতে মুহূর্তে মোড় ঘুরিয়ে দিয়ে হাজির হন আরিয়ান খান। বলেন, হঠাৎ এক ট্রাকের চাপায় তার মৃত্যু হয়। কি বেশি হয়ে গেল? এমনই কিছু হতে চলেছে। এরপর আরিয়ান আবার বলেন, বলিউড যাকে আপনারা বছরের পর বছর ভালোবেসেছেন, আবার সমালোচনাও করেছেন, আমিও তাই করব, প্রচুর ভালোবাসবো, আবার একটু আক্রমণও করব। কিন্তু প্রথম সিরিজেই ধামাকা দিয়েছেন আরিয়ান। তার গল্প এবং পরিচালনায় নতুন ওয়েব সিরিজটি যেমন রোমান্টিক তেমনই অ্যাকশন এবং রহস্যে ভরপুর। গৌরী খানের প্রযোজনায় এ সিরিজের লক্ষ্য এবং শাহের বাম্বার ছাড়াও অভিনয় করছেন ববি দেওল, মনোজ পাহওয়া, মোনা সিং, মনীষ চৌধুরী, রাঘব জুয়েল, আন্না সিং সহ অনেকে। এছাড়া সিরিজে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন বলিউডের ভাইজান সালমান খান, করণ জোহার এবং রণবীর কাপুরের মতো বড় তারকারা। একটি বিশেষ চরিত্রে দেখা যাবে শাহরুখকেও। নেটফ্লিক্সের চলতি বছরের 20শে আগস্ট মুক্তি পেতে চলেছে সিরিজটি। কারা কারা এক্সাইটেড কমেন্টে জানান। Saikat Ahmed Noor, celebrity lifeline.